হ্যালো, আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জুম্মার দিন, এই যে শাকসবজি নিয়ে আসছে। শুক্রবারে মসজিদের সামনে, সৌদি আরবের মসজিদের সামনে বসে এই যে টাটকা শাকসবজি। এই যে এটা হলো মিষ্টি কুমড়া শাক। এখানে প্রচুর শাকসবজি পাওয়া যায়, বাংলাদেশি শাকসবজি, মানে 12 মাসই পাই আমরা, যে কোনো ভেজাল নেই, কোনো ফরমালিন নেই। এই যে কত সুন্দর শাক, এই যে শাক, এই যে টোকা, কত সুন্দর লাগে শাকটি, আমার খুব পছন্দ হয় যে শাক সবজি নিয়ে আসে, একসাথে যা পা তাই নিয়ে আসি, মানে এখানে পাইলেই যে কোনো শাক সবজি নিয়ে আসবে। এই যে শাক, তারপরে এই যে বেগুন, ছোট ছোট সবুজ বেগুন, ছোট বেগুন, চাল কুমড়া, সব টাটকা গাছ থেকে উঠে নিয়ে আসে। এই যে চাল কুমড়া, কালো বেগুনও নিয়ে আসছে, যে কালো বেগুন, লম্বা বেগুন। এই যে এটা লম্বা বেগুন, এটি মানে এই যে এই বেগুনটি শুটকিতে রান্না করলে অনেক স্বাদ লাগে। আর কি নিয়ে এসছে দেখি, পাট শাক, এই যে পাট শাক, টাটকা পাট শাক, এই যে টাটকা। এই যে কচু, এই যে কচুটা, মানে এই যে কচি, অনেক বড় কচুর ডুগা। আমরা দেশে মনে হয় যেগুলি খুঁজে অনেক সময় সৃজন ছাড়া পাওয়া যায় না। লাল শাক, লাল শাক।
এগুলি কি করি, কুটে বেছে যে শাকগুলি বাছবো, এই পাট শাকটি কুটবো, কুটে কুটে ফ্রিজে করে দিবি। আর কি আনছি দেখি, এই যে লাল লাল শাক, পুঁই শাক, পুঁই শাকও আসছে। এই যে পুঁই শাক, কতগুলি পুঁই শাক, এত পুঁই শাক আনছে। এগুলি প্রায় এক সপ্তাহে চলে যাবে। পুঁই শাক, পুঁই শাক আর কি শিম, শিম নিয়ে আসছে। শিম অল্প আনছে না, শিম শিম ছোটো মাছ দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। আমার খুব পছন্দ শিম, প্রিয় খাবার। লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, এই যে সিম, লাল শাক, বেগুন, ছোটো বেগুন, পাট শাক, পুঁই শাক, এই যে কচু, কচু আর চাল কুমড়া। ও আরেকটা জিনিস খুব প্রিয় খাবার, আরেকটা হচ্ছে এই যে, এটা কি চিনতে পারছেন? এটা হলো খেজুর, কাঁচা খেজুর, যে কাঁচা খেজুর, এই যে কাঁচা খেজুর একটু একটু পাকছে, যে খুব মিষ্টি। আর খেজুর, কাঁচা খেজুরের মধ্যে অনেক আছে, পুষ্টি আছে। সবসময় আমাদের ঘরে খেজুর খেজুর থাকে, এখন আবার এই কাঁচা খেজুর সবসময় পাওয়া যায় না, এগুলো এই যে কাঁচা বাজারের মধ্যে নিয়ে আসছে কাঁচা খেজুর। ধুয়ে ভালো করে ধুয়ে পানি দিয়ে ঝরা রেখে দিয়েছি। একটু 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 পাকতেছে।
সৌদিরা অনেক খেজুর খায় এরা। বাসা বাড়িতে গেলে প্রথম পানি দিয়ে আপ্যায়ন করব, পানিটা দিবে, আমরা তো চাইয়া খাই বা একটু পানি দেন অনেক সময় না, ওরা চাইতে হবে না, গেলে পানি দিবে, পানি, খেজুর। আর একটা ওদের দেশে একটা গাওয়া বলে, ঝাল কফি, আমরা কফি পান করি না, ব্ল্যাক কফি, ওটা আদা দিয়ে আর কফিটা দিয়ে পাউডারটা দিয়ে করে, ঝাল ঝাল খেজুর দিবে, এটা দিবে। আর হচ্ছে খাবার। আর খেজুর প্রচুর খায়, প্রচুর কার্টুন কার্টুন থাকে ওদের বাসা, সৌদি আরবের বাসা। আজকে এই যে সবজি বাজার নিয়ে আসলো, মিষ্টি খেজুরটি, কাঁচা খেজুর, এই যে আমি খাচ্ছি। ধুয়ে ভালো করে পরিষ্কার করে এটার মধ্যে ঝরায় রাখছি। এখন বক্সের ভিতরে রেখে দিব, যখন মন চায় তখন খাবে। আল্লাহ হাফেজ।